বক্সি বিবিসিকে বলেন, এই চুক্তির মাধ্যমে পাকিস্তানের কাছে একটি বার্তা তো যাবেই, পাশাপাশি চীনের কাছেও বার্তা পৌঁছাবে। চীনের পক্ষ থেকে ভারতের জন্য তৈরি হওয়া এবং পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্কের কথা মাথায় রেখেও এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রফুল্ল বক্সিও এই চুক্তির গুরুত্বের ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, এই রাফায়েল যুদ্ধবিমানের চুক্তি ভারতীয় নৌবাহিনীর জন্য। এখন প্রশ্ন হচ্ছে, বিমান বাহিনীর হাতে থাকার পরেও নৌবাহিনী কেন এয়ার আর্ম দরকার? প্রফুল্ল বক্সি বলেন, আসলে নৌবাহিনীর জন্য এয়ারক্রাফট ক্যারিয়ার থাকার একাধিক কৌশলগত সুবিধা রয়েছে। নৌবাহিনী যতই মজবুত হোক না কেন, সমুদ্র মোতায়েন বাহিনীর প্রতিরক্ষা তখনই আরও মজবুত হয় যখন এই জাতীয় ক্যারিয়ার জাহাজে উপস্থিত থাকে। এক্ষেত্রে একাধিক কৌশলগত সুবিধাকে বিশদে ব্যাখ্যা করেছেন তিনি। এই চুক্তিটি এত গুরুত্বপূর্ণ কেন? ভারত গত কয়েক দশক ধরে